একটু কম, ওই যে গুজব বাড়ছে, ইন্ডিয়ার পেঁয়াজ আসতেছে, এই জন্য একটু বেচা কিনেও কম।
জি জি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bichitra T V twenty YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমি আছি গাজীপুরের বাইপাস আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে বিশাল পেঁয়াজ রসুনের আড়তে। আজ পাঁচই মে রোজ রবিবার দুই হাজার চব্বিশ সাল। আজকের বাজারে পেঁয়াজ রসুন আদা আলু পাইকারি কত দামে বেচা কেনা চলছে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, কে কোথায় থেকে দেখছেন, আপনার এলাকায় খুচরা বাজারে পেঁয়াজ রসুন আদা আলু কত দামে বেচা কেনা চলছে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে এখন চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি আঙ্কেলের সাথে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি ভালো ইনশাল্লাহ, আল্লাহর দোয়ায়, আপনার দোয়ায়।
আঙ্কেলের নামটা একটু বলেন,
মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী,
কোথায় থেকে বলছিলেন,
আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট থেকে, চৌধুরী বাণিজ্যালয়।
আপনার ঘরের নামটা একটু বলেন। চৌধুরী বাণিজ্যালয়। তো আঙ্কেল, ব্যবসা বাণিজ্য কিরকম চলছে?
ইনশাল্লাহ ভালোই চলছে।
বর্তমানে পেঁয়াজের বাজার কি রকম,
বর্তমানে পেঁয়াজের বাজার একটু কম, একটু কম, ওই যে গুজব বাড়ছে, ইন্ডিয়ার পেঁয়াজ আসতেছে, এই জন্য একটু বেচা কিনেও কম,
দাম কম না বেশি? জি জি। ও, তাহলে মানে কি আজকে কাস্টমার কম?
কাস্টমার একটু কম।
আচ্ছা, আপনার কাছে আজকে কয় কোয়ালিটি পেঁয়াজ আছে?
আমার কাছে আছে দুই তিন কোয়ালিটির পেঁয়াজ আছে, তিন কোয়ালিটির।
আচ্ছা, এই যে পেঁয়াজটা দেখতেছি, এটা কোন জায়গার পেঁয়াজ?
পাবনা, এটা রাজবাড়ি,
রাজবাড়ির পেঁয়াজ। এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি সাতান্ন আটান্ন,
সাতান্ন থেকে আটান্ন টাকা কেজি।
জি,
দুই দিন আগে কত ছিল এটা?
ষাট উনষাট।
ষাট উনষাট। আর এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হলো পাবনা,
পাবনার পেঁয়াজ। এটা কত করে বিক্রি করতেছেন?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। এটা আমদানি কিরকম
আমদানি তো আছে।
হয়? আর এটা কোন জায়গার পেঁয়াজ?
ওইটাও পাবনা, ওইটা বাষট্টি।
এটা পাবনা। এটা কত বিক্রি করতেছেন?
হ্যাঁ, ওইটা বাষট্টি টাকা।
এটা কত বিক্রি করতেছেন? বাষট্টি টাকা। এটা এটা একই নাকি নাটোরের?
এটা নাটোর, হ্যাঁ, একই দাম বিক্রি হইতেছে, পাবনার দাম।
এটা কত বিক্রি করতেছেন? একই দাম আপনার।
জি,
আর এটা দেখতেছি একটা মোটা পেঁয়াজ মনে না, কুষ্টিয়া।
ওটা কুষ্টিয়া, ওইটা কুষ্টিয়া, জি জি, ওইটা আটান্ন টাকা,
কত বিক্রি করতেছেন? আটান্ন টাকা। এটা কোন জায়গার?
কুষ্টিয়া একই।
কুষ্টিয়া। আর এই যে আদা দেখতেছি, আদা এটা কোন জায়গার?
আদা, আদাটা হলো ইন্ডিয়ান কেরালা।
ইন্ডিয়ান কেরালা। কত বিক্রি হতেছে?
এটা একটা কালো আদা তো, এটা ধরতেছে না, প্রথম নব্বই বেচছে, এখন সত্তর টাকা, একশো সত্তর, একশো সত্তর, জি জি।
মানে সত্তর টাকা কি একশো সত্তর টাকা? আজ এই যে রসুন দেখতেছি, রসুন এই যে আপনার পিছনে রসুনটা কোন জায়গার?
এসব রসুনের এটা হলো পাবনার,
পাবনার। এটা কত বিক্রি হতেছেন?
পাঁচ পঞ্চাশ, একশো পাঁচ পঞ্চাশ।
একশো পাঁচ পঞ্চাশ টাকা। মানে দুদিন আগে কিরকম ছিল?
হুম, দুদিন আগে একটু বেশি ছিল, আর আবার আগে একটু কম ছিল,
মানে একটু কমছে এখন।
এখন একটু কমছে।
ও, আর এটা কোন জায়গা?
এটা হলো নাটোর।
এটা কত বিক্রি হচ্ছে?
এটা ছোট একটু, এটা একশো পাঁচ পঞ্চাশ, আর ওইটা একশো পঁয়ষট্টি থেকে সত্তর, আর ওইটা একশো নব্বই।
এটা একশো পঁয়ষট্টি, আর এটা একশো পাঁচ পঞ্চাশ।
মাথা মাথা সবচেয়ে বড় একশো পঁচাশি থেকে নব্বই।
মানে সবচেয়ে ভালো পেঁয়াজ, ভালো রসুন।
রসুন একশো পঁচাশি থেকে নব্বই।
হ্যাঁ, একশো পঁচাশি থেকে নব্বই টাকা।
জি জি,
শুনলাম যে রসুনের দাম নাকি খুবই বাড়তি,
বাড়ছে, বাড়ছে তো রসুন এখন বাড়ছে না,
বাড়ছে, মানে মাঝখানে বাড়ছিল, এখন একটু কমছে, মানে এখন আরো বাড়ার সম্ভাবনা আছে।
একটু কমছে না তা বলতে পারতাম না, এটা বাজার নিয়ন্ত্রণ করবে।
আঙ্কেল, আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায়, আপনার ঘরে মাল পাঠাতে চায়, সেক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
উনি যোগাযোগ করবে আমার ফোন নাম্বারে, আপনিও আগে জানা আছে, আমি তো পুরানা আড়তদার,
জি জি, আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলা যাবে?
বলা যাবে zero one seven two zero six three seven nine one two.
বলেন। আপনার ঘরের নাম?
Chowdhury বা মেসার চৌধুরী বাণিজ্যালয়,
মেসার চৌধুরী বাণিজ্যালয়, গাজীপুরের বাইপাস, আল হাসান সরকার সুপার মার্কেটে।
গাজীপুর বাইপাস, Shamsuddin super market.
আচ্ছা, আপনারা পেঁয়াজের কমিশন কত ধরেন?
কমিশন কমিশন আমাদের আশি পয়সা,
পেঁয়াজের কমিশন আশি পয়সা। আর রসুনের,
রসুনের লোকা দুই টাকা,
আলু,
আলু আমার নাই আপাতত, আদা দুই টাকা।
আদা করো, আদা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাই, নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ সোলেমান শেখ,
সোলাইমান শেখ। কোন জায়গাতে বলছেন ভাই?
আলহাজ শাবনুদ্দিন সরকার সুপার মার্কেট, গাজীপুর চৌরাস্তা, মেসার্স মাস্টার বাণিজ্যালয়।
জি জি, আপনার ঘরের নাম কি? তো ভাই, ব্যবসা যে কিরকম চলছে?
ইনশাল্লাহ মোটামুটি ভালোই যাচ্ছে।
আপনি তো সবসময় বেশি দেখে আলু বিক্রি করেন, তাই না?
আমাদের ঘরে শুধু আলুই বেশি বেচা কিনা হয়, মাঝে মাঝে পেঁয়াজ থাকে।
আর মাঝে মধ্যে পেঁয়াজ আনেন। এই আলুটা কোন জায়গার ভাইয়া?
এই আলুটা হচ্ছে আপনার রংপুরের,
রংপুরের। এটা কত করে বিক্রি করতেছেন?
এটা আজ বর্তমান বিক্রি করছে আপনার বিয়াল্লিশ টাকা,
বিয়াল্লিশ টাকা। এখন কমছে না বাড়ছে?
সাবেকেই আছে,
মানে স্থিতিশীল, আগের বাজারে আছে।
স্থিতিশীল আগের বাজারে আছে।
আর এটা কোন জায়গার?
এটাও রংপুরেরই।
এটা রংপুরের। এটা এটার দাম একই।
এটা একটু ছাল কাটাতে এটা এটা কম বেচতেছে আর কি।
এটা কত বিক্রি করতেছেন?
এটা বিক্রি করছে আপনার চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। কমিশন কত করে নেন আলু?
কমিশন আমাদের সত্তর পয়সা কমিশন, সত্তর পয়সা।
সত্তর পয়সা কমিশন। আচ্ছা, যদি কেউ আপনার সাথে ব্যবসা করতে চায় বা আপনার ঘরে মাল পাঠাতে চায়, সেক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আপনার ফোনের মাধ্যমে যোগাযোগ করতে হবে অবশ্যই।
নাম্বারটা একটু দেওয়া যাবে? হ্যাঁ, নাম্বারটা বলেন।
Zero one four double zero
জি জি
six three eight one five one এই নম্বরে যোগাযোগ করলে হয়তো দিতে পারবে।
জি জি, আপনার ঘরের নামটা আবার বলেন,
মেসার্স মাস্টার বাণিজ্যালয়,
ঠিকানা।
বাইপাস বিশ্ব রোড, আল্লাহ সাবনুদ্দিন সরকার সুপার মার্কেট।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।